লেগ পিস নিয়ে নিয়েছি। আর এই দেখো, অনেকে এটা খায় না, কিন্তু আজকালকার সবাই খাচ্ছে এগুলো, হেভি লাগে খেতে।
চামড়ি।
চামড়ি, ছাল, ওই অনেক কিছু বলে এগুলোকে, স্কিন বলে, মুরগির স্কিন যেটা বলতে গেলে, হেভি লাগে।
ছাল।
হুম হুম হুম
কি?
হুম। মাছ মাছ টানবি হেভি কাজ করতে পারে।
পানস পানসে বিছানায় যায়।
কেমন লাগছে? কেমন
দারুণ।
রান্নাটা? তো আমি করেছি,
তোমাকে ছাল রান্না করে খুব খাওয়ালো।
রান্নাটা আমার দিদি করেছে, একটু মজা করলাম আর কি, হেভি করেছে।
ইলিশ মাছ
কেমন লাগছে?
হেভি লাগছে, ভালো মাছ। ভালো রান্না।
মানে সবাই খাচ্ছে বসে।